হ্যাঁ, দেখা হলো এবং আগামীকাল কথা হবে এবং স্বাভাবিকভাবেই যে তিনটে পুজোর উদ্বোধন তিনি করবেন, এটা পশ্চিম বাংলার ক্ষেত্রে এবং কলকাতার ক্ষেত্রে বিশেষ কার্যক্রম বলেই আমরা বিবেচনা করছি। এবং এই দুর্গাপূজায় যেভাবে আমাদের কেন্দ্রের এই নেতা অমিত শাহজি তিনি হাজির হয়েছেন আমাদের সকলের আহ্বানে, এটা আমাদের একটা উপরি পাওনা বলে আমরা মনে করি। এবং আগামী যে যুদ্ধ, সেই যুদ্ধে এটা আমাদের অনেকটা বল দেবে। আর বিশেষ করে এই যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা মিথ্যা প্রচার, বাংলার অস্মিতা, বাঙালি অস্মিতা ইত্যাদি নানা রকম মিথ্যা প্রচার চলছে, সেই প্রচারকে আবার খণ্ডন হলো। একটা তো খণ্ডন হলো, সারা দেশ জুড়ে বিজেপি কার্যকর্তারা, বিজেপির নেতারা বিভিন্ন পুজো কমিটির সাথে দেখা করে তাদের সাথে কথা বলে তাদের আশীর্বাদ নিয়ে এসছেন। আর এখন স্বয়ং অমিত শাহজি এই তিনটে পুজোতে উদ্বোধন করার যে দায়িত্ব উনি নিয়েছেন, তার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। আর স্বাভাবিকভাবে এটা আমাদের বাংলার মানুষের কাছে একটা দারুণ পাওনা।
কিন্তু রাহুলদা, শেষ যে ছবি পাওয়া যাচ্ছে তাতে একটি পুজোর নাম বাদ দেখা যাচ্ছে। দক্ষিণ কলকাতার সেবক সঙ্গে আপাতত তালিকায় নেই।
না না, এখন পর্যন্ত যা তালিকা আছে তিনটে পুজোরই আছে। অতএব আপনাদের কাছে কি তালিকা আছে আমি জানি না, কিন্তু ওনার যে এখন পর্যন্ত তালিকা আছে তিনটে তালিকাই আছে। আর তিনটে তালিকা সম্পূর্ণ করে উনি একটা নাগাদ এখান থেকে চলে যাবেন।
আগামীকাল আপনাদের সঙ্গে কোথায় উনি?
উনি যেখানে আছেন, যেখানে থাকবেন সেখানেই সকালবেলা 10টার নাগাদ ওনার সাথে বসা আছে।
দাদা, মুখ্যমন্ত্রী আজকে সুরুচি সংঘতে একটা কথা বলেছেন যে মানুষের আশীর্বাদে ক্ষমতা ফিরলে কার্যত দেখে নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন।
না না, বিষয় হচ্ছে এটা নিশ্চিত ধরে রাখুন যে মুখ্যমন্ত্রী ধরে নিয়েছে আর ক্ষমতায় ফিরছেন না। ক্ষমতায় ফিরছেন না বলেই বলছেন যদি ক্ষমতায় ফিরি। তার মানে সংশয় যেখানে মুখ্যমন্ত্রী নিজের মধ্যে ঢুকে রয়েছে, এই একই সংশয় তৃণমূলের সব কার্যকর্তার মধ্যে ঢুকে রয়েছে, আর একই সংশয় পুলিশ এবং বিভিন্ন অফিসিয়ালসদের মধ্যে ঢুকে আছে। আর হয়তো তৃণমূল ফিরবে না, এটাই তৃণমূলের শেষ ইলেকশন। কেন শেষ ইলেকশন? কারণ এই ইলেকশনে পরাজয়ের পর আর তৃণমূল পার্টিটাই থাকবে না। সেই কারণের জন্য যে এখন মমতা ব্যানার্জি নিজেই যখন স্বীকার করে নিচ্ছেন যদি ফিরি, যদি ফিরি তাহলে এটা করব, যদির কথা কিসের জন্য আসছে? এত কাজ করেছেন আপনি, আপনি কাজের নাকি বন্যা বইয়ে দিয়েছেন, তাহলে এখন যদি বলছেন কেন?
তার মানে বুঝতে পেরেছেন যে মানুষ রুষ্ট, মানুষ এই চোরেদের সরকারকে আর চায় না, এই বাংলার সর্বনাশকারী সরকারকে আর চায় না। আর সেই কারণেই এখন মুখ্যমন্ত্রী নিজের মধ্যে সংশয় চলে এসছে, ফিরবো কি ফিরবো না।